হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমরা নিয়ে আইছি আমার বাবার বাড়িতে, যেখানে আমার বাবা ছোট একটা মন্দির প্রতিষ্ঠা করছে। আর এই মন্দিরে আজকে অক্ষয় তৃতীয়ার পূজা হইব। এই মন্দিরের নাম আমার বাবা দিছে মুক্তিদ্বার। কেন দিছে জানি না, সেটা বাবুই কইতে পারবো। তবে আজকে যে ভিডিওটা তোমরা দেখতেছো এটা অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও। তো প্রত্যেক তিথিতেই এই মন্দিরে পূজা হয়। তো আজকে যে পূজাটা হইব এটা ভাবছি আমি তোমরা সঙ্গে একবার শেয়ার করে নিই। পাশাপাশি বাবুর যে কৃষিকাজগুলো আছে এগুলোও তোমরা একবার দেখাই। এই দেখো, এটা হইতেছে আম্রপালির চারা, যেটা বিরাট বড় হয়ে গেছে আর প্রচুর আম আইছে এবার। বাবার বাড়িতে আমার ধরো দু তিন মাসে একবার যাওয়া পড়ে। তো এখন যেহেতু মন্দির আছে, প্রত্যেক পূর্ণিমাতেই সত্যনারায়ণ হয়, তো চেষ্টা করি সত্যনারায়ণে যাওয়ার। তো আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আইসি, তো যেহেতু আইসি তো ভাবছি তোমরা সঙ্গে একটু সবকিছুই শেয়ার করে নিই। তো এই হইতেছে আমার বাবার লিচু গাছ। এইটা আমরা ছোটবেলাতেই আসলো লিচু গাছটা, বাবা এই গাছটা কাটছে না, অনেক গাছই কাটা পড়ে গেছে, যেটা আমি তোমরা এর আগের ভিডিওতে কইছি, কিন্তু লিচু গাছটা আর আম গাছটা এখনো রয়ে গেছে। এবার চলো তোমরা ছাদে নিয়ে যাই, ছাদে কি কি গাছ আছে একবার তোমরা দেখাই। এই গাছটা হইতেছে মর্নিং গ্লোরি। আমার বাড়িতে যে গাছটা আছে তোমরা এটা দেখাইছিলাম, লোহার যে সিঁড়িটা আছে ওইটার মধ্যে যেটা বায়া উঠছে, এটা এই গাছটারই চারা। এটা থেকেই একটা লতা নিয়ে আমি লাগাইছিলাম, তো সেটাই আমার বাড়িতে হয়েছে। আর এই দেখো কত টব, ফুল ফল সবজি যা পারে বাবু তাই করে। এখানে সব কাঁচা লঙ্কার চারা আমার মনে হইতেছে, দেখো সব কয়টাই কাঁচা লঙ্কার চারা। আর মা আমার সবসময় বকে যে তুই তোর বাপের মতন হইছস, বাবুও সারাদিন গাছ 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 করে, আমিও সারাদিন নিয়ে দেখবা কিছু না কিছু গাছের পরিচর্যা করতেছি। এটা আমার দোষ কো বা গুণ কো, এটা আমার বাবার কাছ থেকেই আইছে, এটা আমিও বুঝতে পারি। আর মা আমার সবসময় বকে যে ছোট বোন মার মতো হইছে, তাই একদম এসবে নাই। আর আমি হইতেছি বাবুর মতো সারাক্ষণই গাছ গাছ করতে থাকি। এখানে গাছ পরিচর্যার যে সরঞ্জামগুলি আছে সার থেকে ধরে সব এখানে মজুদ থাকে। এটা হইতেছে বিরাট বড় একটা লাল জবার গাছ, পাঁচ পাপড়ি লাল জবার গাছ। দেশি গাছই বেশিরভাগ আছে বাবুর এখানে, আমার মতনই। আমি ম্যাক্সিমামই দেশি গাছ লাগাই, কারণ আমার পূজার ফুল লাগে প্রচুর। আমি সিনারি গাছ খুব একটা লাগাই না, যে এক দুইটা ফুল ফুটলো একটা শো অফ করলাম, ওই রকমের গাছ আমি লাগাই না। আমার হইতেছে গাছ প্রচুর থাকবো, ফুল প্রচুর থাকবো, যেগুলো দিয়ে আমি রোজ সিংহাসন ভইরা পূজা দেবো। প্রচুর নয়নতারা আছে। আর এই যে ক্যাকটাস জাতীয় গাছটা, এটার আমি নাম জানি না, এটা আমার বাড়িতেও আছে, কিন্তু এই কালারটা নাই। ভাবছি বাবুর কাছ থেকে নিয়ে যাবো চাই একটা চারা। এই দেখো নয়নতারা। আর এই হইতেছে বেগুন গাছ, বাবু প্রচুর বেগুন গাছ লাগাইছে। পাশাপাশি আছে লেবু। দাঁড়াও তোমরা লেবুগুলাও দেখাই। এই দেখো কত লেবু আইছে।
অ্যাকচুয়ালি বাবু ছাদের উপরে পুরা ছাদের যে বাউন্ডারিটা আছে ওই বাউন্ডারিটার মধ্যে একটা ব্যারিকেড দিয়া তোমার মাটি ফালাইয়া ওইখানে গাছ লাগাইছে। আমার তো ওই জিনিসটা নাই, আমার তো শুধু টব, তার লিগে এত বড় বড় গাছ আমার মানে করা সম্ভব না। আমি ছোট ছোট গাছই করি, মাঝে মধ্যে সবজিও করি না যে তা না, করি বেগুন তারপরে ঢেঁড়স ওগুলা হয়েছিল, কিন্তু টবে সেই একটা ভালো হয় না। দেখো পেয়ারা গাছে পেয়ারারও দেখো ইসা কুড়ি আইছে। বাবু আমারে অনেকদিন ধরে কইতেছে তোরে বেগুনের বিচি দিমু, কয়েকটা টব রেডি কর বেগুন লাগা, দেখবি সারা বছর আর বেগুন কিনা খাইতে হইতো না। তো আমি আবার সেই পদ্ধতিতে গেছি না, এবার আর আমি সবজি করছি না। এই দেখো আনারস, বাবু কিন্তু ছাদের উপরে ফুলকপি বাঁধাকপি ওগুলোও করছে শীতের মধ্যে। এই ফুলকপি বাঁধাকপিও বাবুর ছাদে হয়েছে। তো এবার দেখলাম আনারসও বেশ হয়েছে, দুই তিনটা আনারসই ধরছে। আর প্রচুর নয়নতারার গাছ আছে, কয়েকটা নয়নতারার গাছ চুরি করতে হইব বুঝছি, দাঁড়াও। যে কালারটা আমার কাছে নাই, আমার কাছে বোধহয় একটাই কালার আছে, এই যে তোমার পিঙ্ক কালারটা, আর কোনোটাই নাই। আমি লাগাইছিলাম হাইব্রিডের চারাগুলি, যেগুলা বাঁচছে না। এখানে আরো গাছ আছে, এই যে ইয়েলো কালারের রঙ্গনটাও আমার আছে, কিন্তু যেহেতু আমি টবে লাগাইছি আমার গাছটা খুব ছোট। এই হচ্ছে চন্দ্রমল্লিকা। এই সাইডে আরো কিছু গাছ আছে দেখি। এই সাদা কালারের নয়নতারাটা আমার নিতে হইব বাবুর কাছ থেকে, যদি না দেয় এমনিতে চুরি করে লয়ে যামগা। আর দেখি কি আছে। এই সাইডে একটা করবি ফুলের গাছ আছে, এটা খুব সম্ভবত আহ গেরুয়া কালারের করবি। আর এখানে একটা লেবু গাছ আবার লাগাই রাখছে। আর কি কি গাছ আছে চলো দেখি। এই যে পেঁপে গাছটা, মিস গাছ লাগাই, পেঁপে গাছও আছে, এটা তো পেঁপে ধরবো আমার যতদূর মনে হইতেছে। এই ছাদে উঠলে আমার অনেক ছোটবেলার স্মৃতি একদম মানে চোখের সামনে ভাইসা ওঠে। এটা আমার এক জেঠুর বাড়ি, এই জেঠুর বাড়িতেই আমি বড় হয়েছি কইতে পারো। আমি না শুধু পাড়ার প্রত্যেকটা বাচ্চা আমরা এই বাড়িতেই বড় হয়েছি। তখন তার বিল্ডিং আসলো না, মাটির ঘর আসিল। তো তারার এই উঠানেই আমরা সারাদিন খেলতাম। স্কুলের টাইমে স্কুল, খাওয়ার টাইমে খাওয়া, বাকি পুরাটা টাইম জেঠুর বাড়িতেই আমরা থাকতাম। কত জিনিস জেঠুর বাড়ি নষ্ট করছি, গাছের ডাল ভাঙন থেকে ধইরা কত দুষ্টামি করছি, কিন্তু জেঠিমণি আমরা কোনোদিন কিছু কইছে না। আর এই যে রাস্তাটা দেখতেছো, এই রাস্তাটার মধ্যেই মনে করো আমরা ঘর বাড়ি আসিল। আমরা যত খেলা, চোর পুলিশ থেকে ধইরা যত টাইপের খেলা আছে আমরা এই রাস্তার মধ্যেই খেলতাম। বিকালবেলা মোটামুটি দশ বারো জন বাচ্চা এই রাস্তার মধ্যে হইচই করতাম। বেশিরভাগই আমরা মেয়েরা খেলতাম, আর ছেলেরা যারা আসলো তারা মানে চোরের মতো আমরা পিছে পিছে থাকতো সবসময়। তারা হয়তো বা এই ভিডিওটা দেখলে আমারে বকবো বা ফোন কইরা কথা শোনাইবো, কিন্তু এটাই সত্যি, আমরা মেয়েরাই ওই পাড়ার মানে গুন্ডি আছিলাম আর কি, আর ছেলেরা আসলো একদম মেয়েরার মতো, আমরা যেভাবে কইতাম সেইভাবেই চলতো। এখন ওই বাড়িতে গেলে মনে হয় আগের মতনই পাড়াটার একবার ধ্বংসাইয়া বেড়াই। আচ্ছা এবার দেখো বাবার যে লিচু গাছটা আমি ওঠার সময় লক্ষ্য করছি না, এখন দেখলাম যে লিচু গাছের যে থোকা থোকা লিচুগুলা, ওইগুলা যাতে কাঠবিড়ালিতে না খায় তার লেগে বাবু দেখো মশারির নেট কাইটটা এগুলারে বাইন্ধা রাখছে কি সুন্দর করে। কি পরিমাণ ধৈর্য ভদ্রলোকের, লিচু নি খায়ালায় কাঠবিড়ালি, তার লেগে এত কষ্ট করলো। দেখো বাবা, এটার ভিতরে বেশ লাল লাল লিচু আছে কিন্তু।
তোমরা যারা যারা লিচু খাইতে চাও সোজা আমার বাবার বাড়িতে যাইবা গা। যারা যারা অ্যাড্রেস দরকার আমার ইনবক্স করবা, আমি তোমরা অ্যাড্রেস দিয়ে দেবো। আম খাইতে চাইলে তাও খাইতে পারো, আম্রপালির গাছ, গাছটাও বিশাল বড়, আমও বেশ আইছে, আর আমগুলা খুব মিষ্টি। তোমরা যারাই খাইতে চাও আমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে সোজা যাইবা গা। এদিকে সন্ধ্যা হয়ে গেছে গা, চলো এবার ভালো করে তোমরা একবার মন্দিরটা দেখাই দিই। এখানে মন্দিরের ঘন্টা লাগানো আছে। বাবু অ্যাকচুয়ালি স্বপ্ন দেখছিল, বাবুরা স্বপ্ন দেখাইছে হইতেছে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ ঠাকুরের যে রূপটা এটা হইতেছে জগন্নাথের রূপে শ্রীকৃষ্ণ, মানে মুখখানা যে শ্রীকৃষ্ণ ঠাকুরের যে মুখখানা ওইটা হইতেছে তোমার জগন্নাথের, কিন্তু হাতে বাঁশি আছে। ওই রূপে বাবুর স্বপ্ন দেখাইছে যে উনি আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত হইতে চান। তো বাবু সঙ্গে সঙ্গে আর দেরি করছে না, এক মাসের মধ্যেই মন্দির তুলে লাইছে। এই মন্দিরে শ্রীকৃষ্ণ ঠাকুরের পাশাপাশি প্রতিষ্ঠিত হয়েছে জয়রাম, মানে শ্রীরাম ঠাকুর, যিনি আমার বাবা মার গুরুদেব। আর প্রতিষ্ঠিত হয়েছে মহানামব্রত ব্রহ্মচারী, যিনি আমার দাদু দিদা, মানে মার বাবা মা প্লাস আমার ছোট মামা, মামারও গুরুদেব, ওনারও প্রতিষ্ঠিত করা হয়েছে এখানে। প্রত্যেক পূর্ণিমাতেই সত্যনারায়ণ হয়, আর সীতানবমীতে মহানামব্রত ব্রহ্মচারীর উদ্দেশ্য ভোগ লাগানো হইব। আজকে অক্ষয় তৃতীয়া, মা এই যে ফল টল সব ধুইয়া রেডি করে রাখছে, আমি ওইগুলো এখন কাইটটা সব রেডি করে দিব। মা কইতেছে আজকে আরতিটা আমিই করতাম। এই যে বাবুরে দেওয়া হয়েছে সবচেয়ে ছোলা টোলা ধূপ ধুনা ওগুলা জ্বালানোর লেগে বাবুরে দায়িত্ব দেওয়া হয়েছে। আর সব থেকে বড় কথা হয়েছে আমার পাড়ার যে বৌদিরা আছে, বৌদিরা খুব সুন্দর করে দায়িত্বটা নিয়ে আনিছে, কারণ তারা বুঝছে যে মা বাবার বয়স হয়েছে, খুব বেশি দিন মা বাবু আর এই মন্দিরের কাজ করতে পারতো না। তো পাড়ার যে বৌদিরা আছে আমার, সব বৌদিরা মিল্লা আয়া পরে এই সত্যনারায়ণের কাজ করতে। এইবার শুধু আমি পাঁচালি পড়লাম প্লাস আরতি করলাম, অন্য সময় মা এই পাঁচালি পরে আরতি করে, আর বাকি সব কাজ আমার বৌদিরা করে। বাবু যখন মন্দির প্রতিষ্ঠা করতে চাইছে আমি খুব ভয় পাইছিলাম, কারণ মন্দির প্রতিষ্ঠা করলেই তো হলো না, ঠাকুরের ঠিকঠাক মতো সেবা দিতে পারবো কিনা সেটা নিয়ে খুব চিন্তা করছিলাম। কিন্তু এখন মনে হইতেছে যে প্রতিষ্ঠা হইছে, নিজে স্বপ্ন দেখায়া প্রতিষ্ঠিত হইছেন যে ঠাকুর, তাইনে তাইনের কাজকর্ম করার লেগা লোক ও নিজেই রেডি করে রাখছে। পাড়ার সব দিদি বৌদিরা এসেরা কিন্তু এই পূজার কাজে অংশগ্রহণ করতেছে, আমরা কোনো অসুবিধাই হয় না।
গতিহীন জনে তুমি করে কৃত সঞ্চিত ভক্তি ভক্তি ধরে গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে গুরু।
পূজা শেষ হইতেই শুরু হইব প্রসাদ বিতরণের পালা। এখানেও আমার দুই বৌদি একদম রেডি, আমার কিছুই করতে হয়েছে না, তারাই প্রসাদ বাইরা সবাই একদম দিয়া টিয়া সব কাজ কমপ্লিট করে লাইছে। অ্যাকচুয়ালি তারার লিগেই পূজাটা এত সুন্দরভাবে হয়। আর একটা পূজা গেলে আরেকটা পূজার লেগে অপেক্ষা করতে থাকি কবে আবার নেক্সট পূজাটা আইবো, আমরা সবাই আবার একসঙ্গে হমু, একসঙ্গে কীর্তন করুম, একসঙ্গে পূজা করুম। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা ইউটিউবে দেখতাছো তোমরা আমার চ্যানেলটারে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখতাছো তোমরা আমারে ফলো করো। আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আইবো। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।